শহরের ব্যস্ত ফুটপাথে থাকে এক ছোট্ট ছেলে, তার নাম তরুণ। তার হাতে ফুল আর চোখে ভরা স্বপ্ন।
ফুল নিন, সুন্দর ফুল, দাম মাত্র 10 টাকা।
সে সব ফুল বিক্রি করে বাড়ি চলে আসে।
বাবা তরুণ, বেশি কষ্ট করিস না।
কষ্ট না করলে স্বপ্ন পূরণ হয় না মা।
পরের দিন আবার ফুটপাথে ফুল বিক্রি করতে আসে তরুণ। তখন এক লোক রেগে তরুণকে বলে,
যা, এখনই যা। তোর মতো গরিব ছেলেরা এখানে দাঁড়ানোর যোগ্য না।
লোকটার কথা শুনে তরুণ মনে মনে বলতে থাকে,
একদিন আমি বদলাব।
তারপর তরুণ সেখান থেকে চলে যায়। তরুণ ফুল বিক্রি করে আর গান গাইতে থাকে, আর মানুষজন তার গান শুনে হাততালি দেয়। তখন সেই ভিড় থেকে এক মহিলা তরুণকে বলে,
তুমি কি গান শেখো?
না, শেখার সুযোগ পাইনি।
আমাদের স্কুলে গানের প্রতিভা প্রতিযোগিতা আছে, তুমি এই গানের প্রতিভা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করো।
আমি কি পারব?
অবশ্যই পারবে। চেষ্টা আর সাহস থাকলে সব কিছুই করা সম্ভব।
প্রতিযোগিতার দিন মঞ্চে গান গাইতে উঠে তরুণ। তারপর মনে সাহস আর মায়ের কথা ভেবে গান গাইতে থাকে।
মা আমার সকাল, মা আমার রাত, তোমার কথাতেই শুরু সব কাজ। হাত ধরে তুমি হাঁটতে শেখাও, পড়ে গেলে আবার উঠতে বলাও। হাসি দিয়ে তুমি দুঃখ ভাঙো, নীরবে কত স্বপ্ন জাগাও। ছোট হই বা বড় হই মা, তুমি থাকলেই ঠিক আছি মা। পৃথিবীর সব ভালোবাসা কম পড়ে যার কাছে, মা এই একটি নামেই স্বর্গ এসে থাকে।
ফুটপাতের সেই ছেলেটা আজ মঞ্চে। তরুণের গান শুনে চারিদিকে সকলে হাততালি দিতে থাকে।
এই গানের প্রতিভা প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পাচ্ছে তরুণ।
এই পুরস্কারটি আমি আমার মাকে দিতে চাই।
ফুটপাথের সেই গরিব ছোট্ট ছেলেটি আমাদের শিখিয়ে দিল, প্রতিভা কখনো গরিব হয় না, সুযোগ পেলেই আলো ছড়ায়, কারণ প্রতিটি শিশুই একটি ফুল।
আজকের ভিডিও কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই বাই বন্ধুরা।